যে আমার একটা বই সমকালীন থেকে আছে, নিজের মৌলিক একটি বই, এবং এছাড়াও সম্পাদিত অনেকগুলো বই সমকালীন থেকে এসেছে। তো মৌলিক যে বইটা সেটা হচ্ছে অবাধ্যতার ইতিহাস। তো এই বইটা সম্পর্কে একটু আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ধারাবাহিকভাবে মানুষ কিভাবে আল্লাহর অবাধ্য হয়ে গেল, এই ইতিহাসগুলো নিয়ে আমি আমার এই বই আলোচনা করেছি। বিশেষ করে মানুষের বুদ্ধিবৃত্তিক যে ইতিহাস, মানুষ একটা সময় ধর্ম ধর্ম বলতে পাগল ছিল, তো কিভাবে আস্তে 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 মানুষ যুক্তি এবং জ্ঞান বা বিজ্ঞানকে বেশি প্রায়োরিটি দিতে থাকলো, এবং বেশি প্রায়োরিটি দিতে গিয়ে তারা ধর্মকে এমন জায়গায় মানে কি বলা যায়, তারা মানে এমন একটা অন্ধকুঠুরির মধ্যে তারা নিক্ষেপ করলো, হ্যাঁ, যেখান থেকে আসলে আমরা ধর্মের আর কোনো বিধানকে বাস্তবায়িত হতে দেখি না। তো এই বিষয়গুলো নিয়ে আমার এই বইয়ের মধ্যে আলোচনা রয়েছে। সেই সাথে বইয়ের দ্বিতীয় অংশে রয়েছে কিছু আত্মসমালোচনা, যে আমাদের কি করার কথা ছিল, আল্লাহ তাআলার কি হুকুম ছিল এবং সেখানে আমরা কি করছি। তো বইটা অনেকেই পড়েছেন এবং বইয়ের রিভিউ মাশাআল্লাহ অনেক রিভিউ আপনারা এটা অনলাইনে পাবেন। তো রিভিউ দেখে যদি মনে হয় যে এই বইটা আপনার প্রয়োজন, তাহলে আজই অর্ডার করুন।